এখানে সদ্য প্রেমে কারা কারা পড়েছো এরকম আছে তো নিশ্চয়ই। তো পরবর্তী গানটা তাদের জন্য একদম ফাটিয়ে কিন্তু একসঙ্গে ডান্স হবে। আরে মনে সে নাই কোনো কাম বন্ধু, মনে সে নাই কোনো কাম, মনে সে নাই কোনো কাম বন্ধু, মনে সে নাই কোনো কাম। তোর পিড়িতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে। বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জল ছিটালে, কবে দিমু গলায় মালা রে। আরে কবে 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 আইবে পালারে পালারে পালারে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে। কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালা রে। মনে সে নাই কোনো কাম বন্ধু, মনে সে নাই কোনো কাম, মনে সে নাই কোনো কাম বন্ধু, মনে সে নাই কোনো কাম। তোর পিড়িতে দিবানিশি থাকে আমার মন উদাসী, প্রেমের জ্বালা বড় জ্বালা রে। আরে বুকের মাঝে আগুন জ্বলে নেভে না রে জল ছিটালে, কবে দিমু গলায় মালা রে। আরে কবে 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 আইবে পালারে পালারে পালারে, কবে দিমু গলায় মালা রে মালা রে মালা রে। কবে আইবে আমার পালারে, কবে দিমু গলায় মালা রে। কবে আইবে আমার পালারে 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 পালারে। আরে কবে দিমু গলায় মালা রে। Thank you so much. সবাই এনজয় করছো তো? আমার একক অনুষ্ঠান আর একদম শেষের দিকে চলো তো।
তার মানুষদের জোরে হাততালি চাই এই গানটার জন্য। এই গানটা কত প্রেমের গান, হয়তো মাঝিটা কত কষ্ট করে বই মানে দাঁড় বাইছে আর গাইছে আর বলছে যে তোমার কাছে পয়সা নেব না। তোমরা পয়সা নাও, কাউকে পার করে দিলে নাও না তো? Good boy.
আচ্ছা, দিদিকে একটা ইন্টারাপ্ট করবো, তার কারণ আমি নিজেও শুধু আমি দিদি বলি তার কারণ আমাদেরকে অর্গানাইজ করতে হয়, আমি আমরা প্রত্যেকেই যারা অর্গানাইজ করি। কিন্তু আমার একটা কথা বলতে আজকের ডেটে খুব ইচ্ছে করছে, আমি টোটন সাউন্ডে আমার ইঞ্জিনিয়ারকে বলবো একটু আমার ভয়েসটাও ভেতরে একটু বাড়িয়ে দিতে। আমার মা বোনেরা, আমি যদি ঠিক কথা বলি তাহলে কিন্তু তোমরা তালি বাজাবে যখন আমি বলবো। ঋতুপর্ণা সেনগুপ্ত নিয়ে নতুন করে বলার কিছু নেই, তার কয়েকশো ছবি বলিউড থেকে শুরু করে টলিউডে তার জার্নিটা নিয়ে নতুন করে কিছু বলতে হয় না, ওটা ইতিহাস ভূগোল সবকিছুকে পার করে দিয়েছে। কিন্তু আজকের ডেটেও যখন আমরা কোনো মঞ্চে ঋতুপর্ণা সেনগুপ্তকে দেখি তখন কিন্তু অনেক বড় বড় নায়িকা, আমি নাম নিচ্ছি না ওনার সামনে, তার ঋতুপর্ণা সেনগুপ্তের গ্ল্যামারের কাছে অনেকটা ধুয়ে মিশে যায়। এটা হ্যাঁ কি না ভাই? জোর করে বলতে হবে হ্যাঁ কি না?
তাই ওদিক থেকে ভাইটাইরা যাই বলুক, মনে মনে তোমাকে যাই বলুক না কিন্তু, কেননা ওরাও কিন্তু মনে মনে তোমাকে স্বপ্ন সুন্দরী, নায়িকা, প্রেমিকা এই হিসেবেই মানে আছো।
আমিও তাই মেনে থাকতে চাই বাবা,
হ্যাঁ, মানে তুমি কি বলতেছো ওরা তাহলে তোমার প্রেমিকের মতোই থাকবে আর কি?
একদম পুরোপুরি।
একটা তালি হয়ে যাক এটার জন্য সবাই মিলে please.
First class, I love my audience. Okay, এইবারে না একটা, এইবার একটা মানে আসলি প্রেমের গান, যেটা তোমাদের, তোমাদেরও খুব প্রিয় গান, যেটা তোমরা তোমরা বোধহয় প্রেম টেম করলে গেয়েও থাকো। কারণ শোনো বলি একটা কথা, সেই তো মনের মানুষের গান গাওয়ার জন্যই তো চেষ্টা করছি, আর তোমরা শুনছোই না আমার কথা। শুনবে কি শুনবে না? মনের মানুষ শুনবে কি শুনবে না? মনের মানুষ খুঁজে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম। না, এই গানটা না, এটা অন্য গান, কিন্তু মনের মানুষেরই গান। তোমরা সবাই আমার সাথে ডান্স করবে কি না? হ্যাঁ কি না? ওকে, চলো।